কি বলবেন?
এর থেকে লজ্জাজনক আর কিছু নেই, কারণ আমরা কার কাছে যাব আমাদের মানে সুরক্ষার জন্য, যদি রক্ষাকর্তাই ভক্ষক হয়, মানে যে রক্ষক সে ভক্ষক। তো এই রাজ্যে বসবাস করে আমরা তো আগেও লজ্জিত হয়েছি, এখনো লজ্জিত, আমরা প্রত্যেক দিন লজ্জিত হই, মানে মহিলা হয়ে আমরা দিনের পর দিন লজ্জিত হই।
বিচার অধরা বলে আমার মনে হয় অপরাধীরা কাজটা করার জন্য প্রবণতা আরো বাড়ছে। তারা জানছে, তারা বুঝতে পারছে যে হ্যাঁ, এই ধরনের কাজ করে তো আমরা বেরিয়ে যেতেই পারি, আমাদের কোনোই শাস্তি নেই। কিন্তু আমি একটা অন্য কন্টেক্সটেও বলতে চাই, আমাদের যে এই আন্দোলন, অন্তত এটা করে মহিলারা আজ দাঁড়াতে শিখেছে, তারা রেজিস্ট করতে শিখেছে, তারা সামনে এসে প্রতিবাদ জানাতে শিখেছে। এই যে মেয়েটির সাথে আমার ছোট বোনের মতো মাত্র কম বয়সী একটি মেয়ে, তরুণী, তার সাথে ঘটনাটা ঘটার পর সে হাউমাউ করে কাঁদছিল এবং সে কিন্তু তাও সেই মোমেন্টে, সেই প্যালপিটেশনের মধ্যে সেই লোকটিকে সে চিহ্নিত করে এবং সে ধরে। তারপর আমার ভাই গিয়ে তাকে ধরে এবং তাকে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়।
কি হয়েছিল বলো তো?
কি ঘটনা ঘটেছিল?
7:04-এর শান্তিপুর লোকালে একটি 26-22 বছরের একটি মেয়ে, তিনি ট্রেনে উঠে বিধাননগর থেকে, আর যেই লোকটা এই ঘটনাটা ঘটায় তিনি পুলিশেই আছেন, রাজ্য পুলিশে উনি কাজ করেন, উনি রাজ্য পুলিশ, ভবানী ভবনে।
হুম। রাজ্য পুলিশ না কলকাতা পুলিশ? হুম।
তো উনি শিয়ালদা থেকে ওঠার পর উনি যেহেতু ট্রেনটা হয়তো ভিড়টা কম ছিল, তা সত্ত্বেও উনি মেয়েটার পাশে ঠেলে ঠেলে এগিয়ে আসে। তারপরে যার সাথে এই ঘটনাটা ঘটে সে ট্রেন থেকে নেমে এসে লোকটাকে ধরে, ধরার পর আমরা এগিয়ে যাই এবং তখন একদমই লোকটা ডিনাই করে যে না আমি কিছু করিনি। যখন আমরা ওনাকে ফোর্স করি তখন উনি বললেন যে না হয়তো ওনার ভুল করে হয়তো লেগে যেতে পারে।
থেকে অফিস থেকে আমি যখন দমদমে আসি, আমি একটা নিজের কাজের সূত্রেই ডেলি দমদমে যাতায়াত করি, তো বিধাননগরেই আমার বাড়ি। তো সেই সূত্রে আমি যখন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শান্তিপুর লোকালে উঠতে যাই, সেই মুহূর্তে মানে প্রত্যেক দিনের তুলনায় যেই পরিমাণে ভিড় থাকে সেই পরিমাণে ভিড় আজকে ছিল না, অনেকটাই ফাঁকা ছিল। তো আমার পাশেই যে ছিল সে হচ্ছে মানে ইনি আমার পাশে ছিলেন এই ভাইটা। তো সেখানে আমি যখন উঠতে যাই আমার পিছন থেকে আরও দুজন দাদাও ওঠার চেষ্টা করেন, কিন্তু আরেকজন পুলিশ অফিসার, তো আমি এই মুহূর্তে এসে জানতে পারি যে তিনি একজন পুলিশ অফিসার। তো উনি এসে কি করেন না, আমার মধ্যে জোরে চেপে উনি পালানোর চেষ্টা করেন। আমি সেই মুহূর্তে ট্রেনটাকে ছেড়ে দিই, আর ওনার আমি হাতটা ধরে নিয়েছিলাম, তাই আমি ওনাকে ধরতেও পেরেছি। আর ওনাকে নিয়ে এসে আমি দমদম পুলিশ স্টেশনের এখানে আসি। আর উনি ট্রেনে আসার সময় রীতিমতো বলে যাচ্ছেন যে উনি কিছু করেননি, উনি কিছু করেননি। কিন্তু যখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমার যে কো প্যাসেঞ্জাররা ছিলেন, মানে যে আন্টিগুলো ছিলেন, তিনি যখন আমার হয়ে কথা বলেন তখন উনি বলেন যে যেই ব্যক্তি বলছিলেন যে উনি কিছু করেননি, সেই মুহূর্তে উনি পাল্টি খেয়ে বলছেন যে উনি ভুল করে করে ফেলেছেন।
যদি এটা ভুল করেই হতো তাহলে তো উনি আগেই বলতে পারতেন যে উনি উঠতে গেছে, ভুল করে হয়ে গেছে, কিন্তু উনি কিছুই ভুল করে করেননি, উনি নিজের ইচ্ছায় আমার সাথে খুবই জঘন্য একটা কাজ করেছে।
কিন্তু একটা বিষয় উনি বারবার দাবি করছেন যে ভিড় ট্রেনের মধ্যে যেহেতু ভিড় ছিল সেই জন্য অসাবধানতা বশত ওনার হাতটা লেগে গিয়েছে, তুমি যেটা ভাবছো সেটা নয়, সত্যিই কি তাই?
একটা কথা বলছি, মানে আমরা মেয়েরা সব থেকে বেশি বুঝতে পারি যে কোন টাচটা আমার জন্য ঠিক আর কোন টাচটা আমার জন্য ভুল। আমি প্রত্যেক দিন বাসে ট্রেনে যাতায়াত করছি, অনেক ছেলের ছোঁয়া আমার লাগে, ভিড়ের মধ্যে হতেই পারে, সেটা কোনো আপত্তি নেই, কিন্তু উনি ইচ্ছা করে করেছেন সেটা আমি পুরোপুরি বুঝতে পেরেছি। আর উনি যদি অসাবধানতা বশতও করে থাকতেন তাহলে যদি আমার গায়ে টাচও লেগে যেতেন তাহলে উনি পিছন ফিরে চলে যাওয়ার কেন চেষ্টা করতেন? উনি তো ট্রেনে ওঠারই চেষ্টা করতেন, তাই না? আর উনি যেহেতু ভুল করেছেন, অন্যায়টা করেছেন, তাই উনি পিছন ফিরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন।